হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আগের দিনে জল আনতে যাওয়ার ব্লগটা তোমরা দেখলেই, আর আজকে হচ্ছে কালি পুজো দিন। তো এখানে কত বক্স এসছে তোমরা শুধু দেখবে। এই দেখো দূরে একটা বক্স দেখালাম জুম করে, ওটা যখন কাছে যাব তখন আরও দেখাবো। আরও ওইদিকে দু চারটে অনেক, মানে এখানে প্রায় তিন চারটে বক্স এসেছে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো আমাদের বাড়িতে তো থাকাই যাচ্ছে না। আর আমাকে দেখে নাও, এখানে চেঞ্জ টেঞ্জ করে পুরো আমরা বাড়ি এসেছি সকালবেলা। যেহেতু আগের ব্লগে তোমরা দেখেইছো আমরা সকালবেলা ব্লগটা শেষ করেছি, সকালবেলা বাড়ি এসেছি, তারপরে সারাদিন বাড়িতেই ছিলাম। আর এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। আর এই যে আমাদের প্রতিমা মা আমাদের যাচ্ছেন, নিতে এসেছিলো, এই যে গাড়ি করে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের এখানে কালী পুজোটা কিন্তু খুব ভালো ধুমধাম করেই হয়। আর আমাদের এখানে ঠাকুরটাও খুবই জাগ্রত। তোমাদের যদি কারোর কিছু চাওয়ার থাকে মায়ের কাছে চেয়ে নিও, আর পারলে এসে একবার মায়ের দর্শন করে যেও। এই যে গেল, দেখতেই পাচ্ছ, আর সবাই তার পিছন পিছন যাচ্ছে। তো এরপর আমি যাব ওই যে বক্সের সামনে, তোমাদেরকে বক্সের গান শোনা শোনা। আর বক্সের সামনে গিয়ে গাইস কি বলবো, বুকের ভেতরটা পুরো ঢিপ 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 করছিল। আর এই যে এনাদেরকেও নিয়ে গেছিলাম, এই যে আমাদের বুবু বাবু চলে এসেছে, দেখতে পাচ্ছ উনি এখন খেতে বসেছেন, ঠিক করে বসতে পারছেন না, প্যান্টটা একটু টাইট ছিল বলে। আর এই দেখো খাচ্ছে। আমাদের এখানে মোট তিনটে তিন জায়গায় বক্স এসেছে, আর ওইদিকে ঠাকুরতলায় ওইদিকেও একটা আছে, দেখতেই ওটা পরে দেখাবো যখন ঠাকুরতলার দিকে যাবো। এখন মোটামুটি একটা কুর্তি পরে নিয়েছি, এটা নতুন কুর্তি, মোটামুটি কুর্তি নয়। দিয়ে একটুখানি সেজে সেজে নিলাম, সেজেছি বলে কিছুই সাজিনি সেরকম, জাস্ট জামাটা প্যান্টটা পরেছি। এবার যাবো আমরা ঠাকুরতলার দিকে। আর এই যে আমাদের বাবু দেখো দেখাচ্ছে যে ওইদিকে লাইট লাগানো আছে, ওইদিকে কিছু একটা বলছিল সামথিং। এই যে পুরোটা আমাদের এখানে রাস্তাটা আলো কলকা দিয়ে সাজিয়েছে। আর আমি এখন রাস্তার ধারে বসে বসে ভয়েসটা দিচ্ছি ভিডিওতে, তোমরা হয়তো ব্যাঙের আওয়াজ একটু শুনতে পাবে, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তারপর আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, আর আমাদের বুগুবাবু দেখেছো প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো মন্দিরের দিকেই যাই, গিয়ে সব কিছু দেখতে পারবে আর কেমন সাজিয়েছে না সাজিয়েছে। আর এখনও এখানে দেখো, ওইখানে আমাদের এখানে কিন্তু মেলাও বসে অনেকই। আর এবারে জায়গা খুবই শর্ট ছিল বলে ওই জন্য বেশি মেলা বসতে পারিনি। এই যে কটা দোকান বসেছিল, তারপর সামনের দিকে ফুচকা টুচকা আইসক্রিম ওইসব তো বসেই ছিল। তারপর আমরা মন্দিরের কাছে এসে হাজির হয়ে গেলাম ফাইনালি, দেখতেই পাচ্ছ এই যে এরকমভাবে মন্দিরটা সাজিয়েছে। এবারে বেশি কিছু সাজায়নি, কারণ মন্দিরটাই নতুন হয়েছে তো ওটাতেই, মানে যদি আগের বারে ফুল দিয়ে ডেকোরেশন করেছিল, আগের ব্লগে যারা তোমরা দেখেছো দেখতে পাবে। এই যে এবারে কিছু সাজায়নি সেরকম ফুল দিয়ে, কারণ কাঁচা ফুল দিয়ে এবারে সাজিয়েছে, কারণ কি মন্দিরটা নইলে সব ঢাকা পড়ে যেত তাই জন্য। তারপর আমরা বাড়ি গিয়ে জল টল ঢেলে এলাম। জল ঢালার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি ফোন ধরে দেওয়ার মতো কেউ ছিল না, যেহেতু বোন মা দুজনেই জল ঢালতে গিয়েছিল সেহেতু। আর তারপর আমরা রেডি হয়ে জল ঢেলে এসে রেডি হয়ে পুজো নিয়ে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। আর আমার পুজোর থালায় যে বাতাসাগুলো ছিল সেগুলো আমি ছড়ালাম দিয়ে। তো আমরা ওই দিন সারা রাতই জেগেছিলাম, কিন্তু ফোনটা না নিয়ে আসার কারণে কারেন্ট ছিল না, চার্জ ছিল না বলে পুরো ভিডিও করতে পারিনি।